দুই বালক রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, আবু জাহেলকে হত্যা করার জন্য আমার দুই পাশে দাঁড়ানো। এটা তো বালক দেখি না, এরা বীর পাহলোয়ান, বীর যোদ্ধা। আজকে আবু জাহেলকে ধ্বংস করার জন্য তারা আসছে, অবশ্যই তারা বীর যোদ্ধা, বীর পাহলোয়ান। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধের ময়দান শুরু হবে, তার আগের দিন আমি রাত্রিবেলা আল্লাহর নবীর সঙ্গে বদরের যুদ্ধের ময়দান পরিদর্শন করতেছিলাম, কালকে কোন জায়গা যুদ্ধ হবে। যুদ্ধের ময়দান দেখার জন্য নবীজির সঙ্গে রওনা করলাম। রহমতের নবী বদরের যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী সাদা আঙ্গুল দিয়ে জায়গাখানা দেখে বললেন, এইখানে আবু জাহেল কালকে মারা যাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কে মারা যাবে? জোরে বলেন, জোরে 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 জোরে। আল্লাহর নবী সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি নবীজির সঙ্গে, নবী বললেন হাত দিয়ে, এইখানে আবু জাহেল কালকে মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এইখানে সাইবা মারা যাবে, এইখানে মুগিরা মারা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করলেন, হায় হায়, তাহলে কালকে দেখবো কে কোথায় মারা যায়। রসুল বলছে এটা সত্য। নবী বললেন কালকে আবু জাহেল এখানে মারা যাবে, উতবা মারা যাবে, সাইবা মারা যাবে, মুগিরা মারা যাবে, এইভাবে মারা যাবে। জায়গা নির্বাচন করে। এখন বলেন, রসুল যখন জায়গা নির্বাচন করছে আর উপায় আছে? একসাথে বলেন, উপায় আছে? এটা রব্বে কারীমের দরবারে বাজেট হয়ে গেছে, আর উপায় নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, পরের দিন বদরের ময়দানে যুদ্ধ শুরু হবে। যুদ্ধ শুরু হওয়ার আগে দুইটা ছোট ছোট বালক ছিল, বালকের একজনের নাম মুয়াজ আর একজনের নাম মুআওয়াজ। নবীজি বলে দিলেন কথা সত্য, মুয়াজ আর মুআওয়াজ দুইজন রাসূলের সাহাবী ছিলেন, ছোট্ট সাহাবী।
ছোট্ট সাহাবী একটু বুঝে যাবেন সাহাবীদের ঈমান কেমন।
ছোট্ট সাহাবী একটু বুঝে যাবেন সাহাবীদের ঈমান কেমন।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বদরের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি, এমন সময় দেখলাম দুইটা বালক আমার দুই পাশে দাঁড়ানো।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বদরের যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি, এমন সময় দেখলাম দুইটা বালক আমার দুই পাশে দাঁড়ানো।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
একসাথে বলবেন
কয়টা বালক?
কয়টা বালক?
দুই বালক দুই পাশে।
দুই বালক দুই পাশে।
আচ্ছা আপনি বলেন তো, আপনি যুদ্ধ করতে গেছেন, এখন বালক যদি দুইটা দুই পাশে থাকে, আপনি ওদেরকে ট্যাকেল দিবেন না শত্রু ট্যাকেল দিবেন?
আচ্ছা আপনি বলেন তো, আপনি যুদ্ধ করতে গেছেন, এখন বালক যদি দুইটা দুই পাশে থাকেন, আপনি ওদেরকে ট্যাকেল দিবেন না শত্রু ট্যাকেল দিবেন?
যুদ্ধের সিস্টেম হলো আপনার সহযোগী যদি ডান পাশে বাম পাশে পারফেক্ট যদি যোদ্ধা থাকে, তাহলে যুদ্ধটা খুব সহজ হয়।
যুদ্ধের সিস্টেম হলো আপনার সহযোগী যদি ডান পাশে বাম পাশে পারফেক্ট যদি যোদ্ধা থাকে, তাহলে যুদ্ধটা খুব সহজ হয়।
তা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে গেলেন যে কি হলো, অবশ্যই দুইজন আপনার দুই পাশে যোদ্ধা থাকতে হবে পারফেক্ট।
তা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে গেলেন যে কি হলো, অবশ্যই দুইজন আপনার দুই পাশে যোদ্ধা থাকতে হবে পারফেক্ট।
এজন্য যুদ্ধের হিসাব কিতাব অনেক অনেক হিসাব।
এজন্য যুদ্ধের হিসাব কিতাব অনেক অনেক হিসাব।
এই জন্য সেনাবাহিনী একটা রিজার্ভে থাকে, আর একটা যুদ্ধ ফিল্ডে যারা যুদ্ধ করে তারা থাকে, তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য আরেকটা গ্রুপ থাকে, এরপরে তাদের সাহায্যের জন্য একটা গ্রুপ থাকে, এবং ইমার্জেন্সি একটা গ্রুপ থাকে।
এই জন্য সেনাবাহিনী একটা রিজার্ভে থাকে, আর একটা যুদ্ধ ফিল্ডে যারা যুদ্ধ করে তারা থাকে, তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য আর একটা গ্রুপ থাকে, এরপরে তাদের সাহায্যের জন্য একটা গ্রুপ থাকে, এবং ইমার্জেন্সি একটা গ্রুপ থাকে।
যুদ্ধের যারা রানিং এটে মানে সমাজ যুদ্ধ যুদ্ধ চলতেছে, যারা যুদ্ধে মারা যাচ্ছে তাদেরকে সরায় আনার জন্য একটা গ্রুপ থাকে, যারা আহত হচ্ছে তাদেরকে সরিয়ে আনার জন্য একটা গ্রুপ থাকে, সেইখানে আবার নতুন সেনা জয়েন করার জন্য একটা গ্রুপ থাকবে।
যুদ্ধের যারা রানিং এটে মানে সমাজ যুদ্ধ যুদ্ধ চলতেছে, যারা যুদ্ধে মারা যাচ্ছে তাদেরকে সরায় আনার জন্য একটা গ্রুপ থাকে, যারা আহত হচ্ছে তাদেরকে সরিয়ে আনার জন্য একটা গ্রুপ থাকে, সেইখানে আবার নতুন সেনা জয়েন করার জন্য একটা গ্রুপ থাকবে।
নানান হিসাব কিতাব।
নানান হিসাব কিতাব।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি দুই পাশে দুইজন বালক দাঁড়ানো, তো খুব চিন্তায় পেরেশানি পড়ে গেলেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তিনি দুই পাশে দুইজন বাপ, তো খুব চিন্তায় পেরেশানি পড়ে গেলেন।
এটা একটু কমাই দে, কমাই দে, একটু কমাই দে, হ্যাঁ একসাথে বলি না আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা একটু কমাই দে, কমাই দে, একটু কমাই দে। একসাথে বলেন আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা, তো হযরত মুআয এবং মুআওয়াজ দুইজন রাসূল কারীমের সাহাবী, দুইজন বালক মাত্র কেবল।
হযরত দুইজন রাসূল কারীমের সাহাবী, দুইজন বালক মাত্র কেবল।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, দুইজন বালক আমার দুই পাশে দাঁড়ানো যুদ্ধের ময়দানে, আমি তাদেরকে ট্যাকেল দিব না যুদ্ধ করব, না নিজের শত্রু মোকাবেলা করব, না তাদেরকে ট্যাকেল দেব।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, দুইজন বালক আমার দুই পাশে দাঁড়ানো যুদ্ধের ময়দানে, আমি তাদেরকে ট্যাকেল দিব না যুদ্ধ করব, না নিজের শত্রু মোকাবেলা করব, না তাদেরকে ট্যাকেল দেব।
এই বালক দিয়ে এখন আমি কি করব, উপায় কি?
এই বালক দিয়ে এখন আমি কি করব, উপায় কি?
হযরত আব্দুর রহমান ইবনে আউফ চিন্তাই করতেছিলেন, ঠিক এমন সময় ডান পাশ থেকে মুআজ ডাক দিয়ে বলল, চাচা এদিকে আসেন তো, কানে কানে দুটা কথা আছে।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ চিন্তাই করতেছিলেন, ঠিক এমন সময় ডান পাশ থেকে মুআজ ডাক দিয়ে বলল, চাচা এদিকে আসেন তো, কানে কানে দুটো কথা আছে।
তো হযরত আব্দুর রহমান ইবনে আউফ কাছে গেলেন, মুআজ ডাক দিয়ে বলল, চাচা আবু জাহেল রেখে আপনি চিনেননি?
তো হযরত আব্দুর রহমান ইবনে আউফ কাছে গেলেন, মুআজ ডাক দিয়ে বলল, চাচা আবু জাহেল রেখে আপনি চিনেননি?
বলে হ্যাঁ আবু জাহেলকে আমি চিনি।
বলে হ্যাঁ আবু জাহেলকে আমি চিনি।
বলে আপনি কি তাকে দেখাই দিতে পারবেননি?
বলে আপনি কি তাকে দেখাই দিতে পারবেননি?
বলে হ্যাঁ দেখাই দিতে পারবো।
বলে হ্যাঁ দেখাই দিতে পারবো।
বলে আবু জাহেল দিয়ে তুমি কি করবা হে মুআজ?
বলে আবু জাহেল দিয়ে তুমি কি করবা হে মুআজ?
মুআজ ডাক দেয় বললেন, চাচা আমি শুনছি আবু জাহেল মক্কায় নাকি আমার রসুলদের খুব কষ্ট দিত।
মুআজ ডাক দিয়ে বললেন, চাচা আমি শুনছি আবু জাহেল মক্কায় নাকি আমার রসুলের খুব কষ্ট দিত, আজকে বদরের যুদ্ধে আমি এই জন্যই আসছি, ওই ও মারা যাবে, না হয় আমি মারা যাব, না হয় আমি শহীদ হব, নাকি ওকে হত্যা করব, আমার রসুলের কষ্টের বদলা আমি নেওয়ার জন্য আসছি।
আজকে বদরের যুদ্ধে আমি এই জন্যই আসছি, ওই ও মারা যাবে না হয় আমি মারা যাব, না হয় আমি শহীদ হব, নাকি ওকে হত্যা করব। আমার রসুলের কষ্টের বদলা আমি নেওয়ার জন্য আসছি। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার।
একসাথে জোরে বলেন আল্লাহু আকবার।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন, মুআজের কথা শুনে আমি বুঝতে পারছি না আমার তেজি হেতা আইছে আমার রসুলকে মক্কায় কষ্ট দিছে, প্রতিশোধ আজকে ওরে মাইরিয়ে প্রতিশোধ নিবই আজকে, হয় আমি মরবো না ওকে মারবো।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন, মুআযের কথা শুনে আমি বুঝতে পারছি তেজি হেতা আইছে আমার রাসূলকে মক্কায় কষ্ট দিছে, প্রতিশোধ আজকে মাইরিয়ে প্রতিশোধ নিবই আজকে, হয় আমি মরবো না ওকে মারবো।
একসাথে বলবেন আল্লাহু আকবার। বাম পাশে মুআজ ডাক দেখো, চাচা এদিকে আসে, তো কাছে গেছে, আপনি কি আবু জেহেলরে চিনেন?
বাম পাশে মুআজ ডাক দেখো, চাচা এদিকে আসে, কাছে গেছে। আপনি কি আবু জেহেলরে চিনেন?
চিনি। দেখাই দিতে পারবেন?
দেখাই দিতে পারবেন?
পারব। কি করবা?
কি করবা?
বলে চাচা শুনছি মক্কায় নাকি আমার রসুলকে খুব কষ্ট দিত, আজকে আমি আসছি, শুধু বদরের যুদ্ধে আসছি, হয় ওকে মারবো না হয় নিজে শহীদ হব, আমার নবীর কষ্টের বদলা নেওয়ার জন্য আসছি।
বলে চাচা
একসাথে বলবেন আল্লাহু আকবার। দুই আপন দুই ভাই দুই পাশে দাঁড়ানো মুআজ মুআওয়াজ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ফিল জান্নাতি, তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী ছিলেন। তিনি বলতেছেন আমার কাছে আরো হৃদয়ে উপলব্ধি হলো, আমার কাছে জজবা এসে গেল। দুই বালক রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আবু জাহেলকে হত্যা করার জন্য আমার দুই পাশে দাঁড়ানো, এটা তো বালক দেখি না, এরা বীর পাহলোয়ান, বীর যোদ্ধা। আজকে আবু জাহেলকে ধ্বংস করার জন্য তারা আসছে, অবশ্যই তারা বীর যোদ্ধা, বীর পাহলোয়ান। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। একসাথে বলেন আল্লাহু আকবার। দুই বালক দুই ভাই আসছে আবু জাহেল থেকে আমার রসুলের প্রতিশোধ নেওয়ার জন্য। আমার রসুলের পক্ষ থেকে তারা প্রতিশোধ নেবে। আজকে আবু জাহেলকে রক্ষা নাই, ওকে পাইলে আমরা দুই ভাই আজকে তাকে হত্যা করব। ঠিক আব্দুর রহমান ইবনে আউফ বলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, প্রচন্ড লড়াইয়ের মাধ্যমে আবু জাহেল লাল পাগড়ি মাথায় দেওয়া বাঁধা ছিলেন, লাল পাগড়ি মাথায় বাঁধা। আবু জাহেলের মাথার মধ্যে লাল পাগড়ি ছিল, তারাও পাগড়ি পরতো, কিন্তু পাগড়ির কালার লাল। লাল পাগড়ি মাথায় দিয়ে আবু জাহেল যুদ্ধের ময়দানে আসছে। আব্দুর রহমান ইবনে আউফ বললাম, ওই যে লাল পাগড়িওয়ালা, তার নাম আবু জাহেল। মুআজ আর মুআজ দুইজন তলোয়ার হাতে নিয়ে আবু জাহেলকে ঘিরে ধরল।
দুই ভাই দুই দিক থেকে আবু জাহেলকে আঘাত করল। একসাথে বলবেন আল্লাহু আকবার। আবু জাহেল প্রথমে মনে করছে দুই শুকরা বাচ্চা আমার সাথে কি লড়াই করবে, কিন্তু আবু জাহেল জানে না এরা রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তারা আসছে। দুই ভাই দুই দিক থেকে আবু জাহেলকে যখন আঘাত করলো, তখন আবু জাহেল ঘোড়ার উপর থেকে জমিনের মধ্যে পড়ে গেল, আহত হয়ে গেল। তাদের মধ্যে এক ভাইকে আবু জাহেলের ছেলে ইকরামা এসে শহীদ করে দিল, আর আর একজন আবু জাহেল কাফেররা এসে আর একজনের হাত কেটে ফেলে দিল। সাহাবীরা এগিয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দৌড়ে গেলাম, যাইয়া যেইখানে রাসূল বলেছিল আবু জাহেল মারা যাবে, আমি ঠিক যাই দেখি আবু জাহেল সেইখানে ছটফট ছটফট করতেছে। ওই যে দুই ভাই আঘাত করার কারণে তখন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তার বুকের মধ্যে চড়ে তার গলা থেকে শের মাথা কেটে ফেলে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। বন্ধু আমার, একটু চিন্তা করেন তো, মাদানী সাহাবীদের কলিজার মধ্যে রসুলের প্রেম কত কঠিন। দুই ছোট্ট ভাই রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তারা বদরের যুদ্ধের ময়দানে আসলো। মুআজ আর মুআওয়াজ দুই ভাই তারা জিহাদ করলো আল্লাহর নবীর পক্ষ থেকে। আল্লাহর নবীর ইসলামের চিরশত্রু, ইসলামের প্রধান দুশ্মনকে তারা হত্যা করলো। এখন আপনারা চিন্তা করেন তো, তারাও বালক ছিল, আমার দেশের বালক বালক, তারা বালক ছিল, যুদ্ধের ময়দানে নিজের জীবন বাজি রেখে শহীদ হয়ে তারা প্রতিশোধ নিয়ে গেল। আর আমার দেশের বালক যুবক অধিকাংশ নামাজই পড়ে না। আপনি বুঝেন যে মুসলিম আমরা কতটা ডিমোশনে আসছে, আপনি এখানে বুঝেন। আমার এত দলিল লাগবে না, খাতা কলম দিয়ে বুঝাই দিতে হবে না যে আমাদের ডিমোশন কত কঠিন পর্যায়ে। আপনি সেই দিন দেখেন, সেই মাদানী বালক, পৃথিবীর সবচেয়ে ভদ্র মানুষ যদি দেখতে চান তো মাদানী দেখবেন। রসুলের মদিনার মানুষের চাইতে ভদ্র পৃথিবীতে কোনো মানুষ হতে পারে না। আল্লাহর কসম করে বলি, যদি কোরআন থাকতো তো কোরআন শরীফ দেখিয়ে বলতাম যে মাদানী মানুষের চাইতে ভদ্র, নম্র এবং অমায়িক, মেহমান প্রিয় আপনি পৃথিবীতে কোথাও পাবেন যারা দেখতেও সুন্দর, কাজেও সুন্দর। মসজিদে নববীতে যাওয়ার পরে সারা পৃথিবীর বাচ্চারা মসজিদে নবীর বিরাট সীমানার ভিতরে খেলাধুলা হইচই দৌড়াদৌড়ি করে, কিন্তু মাদানী বাচ্চারা যখন আসে তখন আপনি বুঝতেই পারবেন না যে মাদানী বাচ্চা এসে বসে রয়েছে। চুপচাপ এসে মসজিদে নবীতে বসে থাকে। তারা জানে এখানে বেয়াদবি করা যাবে না, রসুল ঘুমিয়ে আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন, জোরে বলেন।
রসুল তাজিম, রসুল প্রেম, রসুল মহাব্বতের জন্য আপনাকে দলিল দিতে হবে না। এটা আল্লাহ যাকে কবুল করে তার কালবের ভিতরে আল্লাহ ঢেলে দেয়। কি কথা কন না কেন? আলেম হইলেও বুঝে না, বহু কোরআনের হাফেজ হইছে, আলেম হইছে, তার ভিতরে তাজিম নেই।
ঠিক।
বসেন, যার যার জায়গায় বসেন। জায়গা কো কি করার আছে কোন তো? কিছু করার নেই। একটু জবান খুলে দুরূদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জারি প্রেমে পাগল সে তো মদিনা। সারা দুনিয়ার মধ্যে মাদানী বাচ্চাদের মতো এত সুন্দর, ভদ্র, নম্র পৃথিবীতে আর কোথাও পাবেন না। তারা এত তাজিম, এত পর্দা নিশীন, এত পরহেজগার আপনি খুঁজে পাবেন না। তারা এত ভদ্র। অরিজিনাল মাদানীরা যখন আসে বাবার সাথে চুপচাপ মদিনার মসজিদে বসে থাকে, কোনো লড়াচড়া, দৌড়াদৌড়ি, হোরাহুরি, পাড়াপাড়ি করে না, চুপচাপ মসজিদে নববীতে বসে থাকে। বাবার সাথে আসে, চুপচাপ তারা বসে থাকে। সকালবেলা তারা কোরআন হাদিস পড়তে আসে, চুপচাপ আসে, চুপচাপ চলে যায়, কোনো শব্দ নাই। আমাদের বাচ্চারা মসজিদে গেলে হইচই করে, লাফালাফি, পাড়াপাড়ি, জানলায় ঝুলে, দরজায় ঝুলে, মনে হয় মসজিদ ভেঙে ফেলাইতেছে। কিন্তু মদিনার বাচ্চাদেরকে আপনি পাবেন না, দৌড়ু তারা দেয় না, মসজিদে নবীর ভিতরে তারা দৌড়ায় না, চুপচাপ আদবের সাথে হেঁটে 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 বাড়ি চলে যায়। বাজান, এই জন্য এশকে রসুল, তাজিম রসুল দলিল দেওয়া হয় না, এটা কলিজার ভিতর থেকেই আসে। আল্লাহ যাকে দয়া করে তাকে কবুল করে। পৃথিবীর এত জায়গা থাকতে আল্লাহ কেন মদিনায় নবীরে পাঠাইলাম? বলে।
পৃথিবীর এত জায়গা থাকতে রসুলকে আল্লাহ মদিনায় কেন পাঠালেন? এত জায়গা দুনিয়াতে থাকতে হিজরত করার কি আর জায়গা ছিল না? হাবশিতে যেতে পারতো, ইউরোপে আসতে পারতো, তুরস্কে আসতে পারতো, সিরিয়াতে আসতে পারতো, বাইতুল আকসায় আসতে পারতো, প্যালেস্টাইনে আসতে পারতো, জর্দানে যাইতে পারতো, কুয়েতে যাইতে পারতো, কাতারে যেতে পারতো, ইরানে আসতে পারতো, ইরাকে আসতে পারতো, ইয়ামান যেতে পারতো, কিন্তু রসুলকে আল্লাহ কেন মদিনায়? এর অর্থ হচ্ছে মদিনার মানুষ সব কিছু দিয়ে রসুলকে ভালোবাসতো। কথা কোন ঠিক কিনা বেঠিক? এই জন্যই আল্লাহ পাঠিয়ে দিয়ে বললেন ওইখানেই চলে যায়। এই জন্য রসুল ভালোবাসা এটা বুলন্দ নসিব লাগে না। দলিল চা আমাদের কাছে, দলিল দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ, আপনি এত দলিল, রসুল তাজিমের জন্য এত দলিল কি? দলিল চান আপনি, আপনি দলিল দিয়ে কি করবেন? আল্লাহর জমিনে রসুলের দুরূদ চলবে, দলিল দিয়ে কি করবেন? কি কথা কন না কেন? জমিন কার? একসাথে বলেন, জমিন কার? আমাদের এই মর্যাদা আল্লাহ কার জন্য দিয়েছে? রসুলের জন্য দিয়েছে। আপনি এক রাকাত নামাজের সাতাশ রাকাতের সওয়াব পান জমাতে বললেন, কার কারণে? নবীর কারণে। মুসা নবীর উম্মতের তো এই মর্যাদা ছিল না, এক রাকাতে এক রাকাতে সওয়াব হতো। মুসা নবীর উম্মত নেকের নিয়ত করার কার্য করার আগে নেকি পাইত না। এই উম্মত নেকের নিয়ত করবেন তখন থেকে আল্লাহ নেকি শুরু করে দেয়। মুসা নবীর উম্মতকে তওবা করতে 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 জান শেষ হয়ে যেত। জানেন, শুধু তারা এই গো বাছুর পূজা করছে। বলতেছি মনোযোগ দেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে। তুর পাহাড়ে আল্লাহর সাথে কালাম করার জন্য চল্লিশ দিনের জন্য বের হইলেন। একসাথে বলবেন না মারহাবা? কতদিন? আমাদের তবলিগের ভাইরা চল্লিশ দিনের নিয়ত করে যায় না, তারা এই দলিল, তাদের চল্লিশের দলিল হলো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কালামের জন্য চল্লিশ দিনের নিয়ত করেছিলেন, যেন চল্লিশ দিনে একটা বরকত আছে। আমরা অস্বীকার করি, চল্লিশ দিনের একটা বরকত আছে। এই জন্য আমরাও সুন্নিরা মানুষের ইন্তেকালের পরে চল্লিশ দিনের দিনে আমরাও ফাতিহা করে দোয়া করে মানুষের দোয়ার ইন্তজাম করে বাবা মার জন্য দোয়া করাই। কথা ঠিক আছে না ভাই? আমাদেরও চল্লিশের ভিতরে বরকত আছে। খুব মনোযোগ দিন। এই মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে চলে গেছে। এদিকে সামিরি নামক এক জাদুকর, এটা কি করছে জানেন? খুব চালাক আছে। হযরত জিবরাইল আমিন, জিবরাইল আমিন ঘোড়ার পৃষ্ঠে করে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদে পার করার জন্য সমুদ্রের পার্শ্ববর্তী নীল নদের কিনারায় এসে দাঁড়াইলেন। সামিরি দেখেছিল মুসা আলাইহিস সালাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম ঘোড়ার পৃষ্ঠে করে দুনিয়াতে নামে। ওই ঘোড়াটা যে মাটির মধ্যে পাড়া দিয়েছিল, সামিরি জাদুকর ওই মাটিগুলি সংগ্রহ করে নিজের কাছে রেখে দিয়েছিল।
সামিরি জাদুকর ওই মাটিগুলি সংগ্রহ করে নিজের কাছে রেখে দিয়েছিল।
এই মাটি বরকতের মাটি, এই মাটি একদিন কথা বলবে।
এই মাটি বরকতের মাটি, এই মাটি একদিন কথা বলবে।
এজন্য জাদুকরদের খুব হিসাব, আপনার কাপড় কেটে নিবে, চুল কেটে নিবে, আর অনেক কিছু দিয়ে তন্ত্র মন্ত্র করে।
জাদুকরদের খুব হিসাব, আপনার কাপড় কেটে নিবে, চুল কেটে নিবে, আর অনেক কিছু দিয়ে তন্ত্র মন্ত্র করে।
এরা খুব খারাপ, এরা নিকৃষ্ট।
খুব খারাপ, এরা নিকৃষ্ট।
যে কোনো ফকির, মুসলিম ফকির যদি জাদুটনা করে, তন্ত্রমন্ত্র করে, বুঝবেন ওটা মুসলমান না, ওটা কাফের হয়ে গেছে।
যে কোনো ফকির, মুসলিম ফকির যদি জাদুটনা করে, তন্ত্রমন্ত্র করে, বুঝবেন ওটা মুসলমান না, ওটা কাফের হয়ে গেছে।
হ্যাঁ, কথা কন না, জোরে বলে, কাফের হয়ে গেছে।
হ্যাঁ, কথা বলে, কাফের হয়ে গেছে।
কোন ফকির যদি তন্ত্রমন্ত্র করে কাফের হয়ে গেছে, ওর কবর দেওয়া যাবে না, ওর জানাজা পড়া যাবে না।
কোন ফকির যদি তন্ত্রমন্ত্র করে কাফের হয়ে গেছে, কবর দেওয়া যাবে না, জানাজা পড়া যাবে।
হ্যাঁ ঠিক আছে বলেন কেন, জোরে বলে।
হ্যাঁ ঠিক আছে বলেন, জোরে বলে।
ওর মাজার বানানো তো পরের কথা, ওর মাজার ফুরাই দিতে হবে,
ওর মাজার বানানো তো পরের কথা, মাজার ঘুরাই দিতে হবে,
ওর মোর জানাজাই দেওয়া যাবে।
জানাজাই দেওয়া যাবে।
তো খুব মনোযোগ দিয়ে।
খুব মনোযোগ দিয়ে।
তো সামিরি এই মাটি নিয়ে আসছে হযরত জিবরাইল আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়েছিলেন।
সামিরি এই মাটি নিয়ে আসছে হযরত জিবরাইল আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়েছিল।
আমি কথা কাটছাট বলি, আমি সুন্নি, আমি হযরত গাউসে পাকের আকীদায় সুন্নি, আমি মুজাদ্দিদ আলফ সানি সেরহিন্দের আকীদায় সুন্নি, আমি খাজা বাবা আজমিরের আকীদায় সুন্নি, আমি বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর আকীদায় সুন্নি, আমি শাহজালাল ইয়ামিনী মুজাররিদের আকীদায় সুন্নি, আমি ইমাম শাফিঈর আকীদায় সুন্নি, আমি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদায় সুন্নি, আমি হযরত ইমামুল আযম আবু হানিফার আকীদায় সুন্নি, আমি ইমাম মালিক ইবনে আনাসের আকীদায় সুন্নি, আমি আউলা জাউলা বাউলার আকীদায় সুন্নি না।
আমি কথা কাটছাট বলি, আমি সুন্নি, আমি হযরত গাউসে পাকের আকীদায় সুন্নি, আমি মুজাদ্দিদ আলফ সানি সেরহিন্দের আকীদায় সুন্নি, আমি খাজা বাবা আজমিরের আকীদায় সুন্নি, আমি বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর আকীদায় সুন্নি, আমি শাহজালাল ইয়ামানি মুজাররিদের আকীদায় সুন্নি, আমি ইমাম শাফিঈর আকীদায় সুন্নি, আমি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদায় সুন্নি, আমি হযরত ইমামুল আযম আবু হানিফার আকীদায় সুন্নি, আমি ইমাম মালিক ইবনে আনাসের আকীদায় সুন্নি, আমি আউলা জাউলা বাউলার আকীদায় সুন্নি।
খুব মনোযোগ দিবেন। তো সামিরি ওই মাটিগুলি নিয়ে কাছে রেখে দিছে।
ওই মাটিগুলি নিয়ে কাছে রেখে দিছে।
তো খুব ধূর্ত, জানে যে মাটি কথা বলবে।
তো খুব ধূর্ত, জানে যে মাটি কথা বলবে।
তো মাটি রেখে দেওয়ার পরে
মাটি রেখে দেওয়ার পরে
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তিনি তুর পাহাড়ে।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তিনি তুর পাহাড়ে।
এই সামিরি চিন্তা করলেন এবারে সুবর্ণ সুযোগ, বনি ইসরাইলকে এইবার ধোঁকা দিতে হবে।
এই সামিরি চিন্তা করলেন, এবারে সুবর্ণ সুযোগ, বনি ইসরাইলকে এইবার ধোঁকা দিতে হবে।
সে একটা স্বর্ণ দিয়ে গোবাছুর বানাইলো।
সে একটা স্বর্ণ দিয়ে গোবাসুর বানাইলো।
গোবাছুর, দেখবেন গরুর পূজা কোথার থেকে আসে বুঝে যাবেন।
গোবাসুর দেখবেন গরুর পূজা কোথা থেকে আসে বুঝে যাবেন।
আজকে আমাদের দেশে সনাতনীরা যারা বলে আমরা গোমাতা, গরুরে ভালোবাসি, গরু আমাদের ভগবান, গরু আমাদের দেবতা, কারণ দুধ দেয়, এই জন্য তারা গো হত্যা করে না।
আজকে আমাদের দেশের সনাতনীরা যারা বলে আমরা গোমাতা, গরুরে ভালোবাসি, গরু আমাদের ভগবান, গরু আমাদের দেবতা, কারণ দুধ দেয়, এই জন্য তারা গো হত্যা করে না।
হিন্দুস্তানে ভারতে গরু জবাই করলে মুসলমান পিটায় পিটায় মারে, অথচ তাদের গো মিট বাংলাদেশে একটা আছে বেঙ্গল মিট, অর্থাৎ বাংলাদেশের গরুগুলি জবাই করে গোশত বানাইয়া এটা প্রসেস করে বিদেশে রপ্তানি করা হয়, এটার নাম বেঙ্গল মিট।
হিন্দুস্তানে ভারতে গরু জবাই করলে মুসলমান পিটায় পিটায় মারে, অথচ তাদের গো মিট বাংলাদেশে একটা আছে বেঙ্গল মিট, অর্থাৎ বাংলাদেশের গরুগুলি জবাই করে গোশত বানাইয়া এটা প্রসেস করে বিদেশে রপ্তানি করা হয়, এটার নাম বেঙ্গল মিট।
আর ভারতের গরুগুলি জবাই করে গোশত বানাইয়া সারা পৃথিবীতে ইউরোপ আমেরিকাতে যেটা পাঠায়, এটা হলো শ্রীকৃষ্ণ মিট না কি যেন যায় একটা নাম আছে।
আর ভারতের গরুগুলি জবাই করে গোশত বানাইয়া সারা পৃথিবীতে ইউরোপ আমেরিকাতে যেটা পাঠায়, এটা হলো শ্রীকৃষ্ণ মিট না কি যেন জায়গা একটা নাম আছে।
ওরা যখন আমেরিকায় গরু কাইটে কাইটে আমেরিকায় পাচার করে, তখন এটা হারাম হয় না, ওদের কাছে এটা খারাপ হয় না, ওদের কাছে এটা অন্যায় হয় না।
ওরা যখন আমেরিকায় গরু কাইটে কাইটে আমেরিকায় পাচার করে, তখন এটা হারাম হয় না, ওদের কাছে এটা খারাপ হয় না, ওদের কাছে এটা অন্যায় হয় না।
কিন্তু মুসলমান গরু কুরবানি করলে মুসলমান অন্যায় করে ফেলে।
কিন্তু মুসলমান গরু কুরবানি করলে মুসলমান অন্যায় করে ফেলে।
এগুলি এক প্রকারের জুলুম মুসলমানদের সাথে করা হয়।
এগুলি এক প্রকারের জুলুম মুসলমানদের সাথে করা হয়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওরা এক প্রকারের জুলুম করে হিন্দুস্তানে মুসলমানদের সাথে।
ওরা এক প্রকারের জুলুম করে হিন্দুস্তানে মুসলমানদের সাথে।
তারা নিজেরা যখন কাটতে কাটতে ইউরোপে পাচার করে তখন এটা আর হারাম হয় না ওনাদের কাছে।
তারা নিজেরা যখন কাটতে কাটতে ইউরোপে পাচার করে তখন এটা আর হারাম হয় না ওনাদের কাছে।
আর মুসলমানরা কুরবানি করলে তখন আমরা গোমাতা হত্যা করতেছে, গোমাতা হত্যা করতেছে, ওনার গোমাতা হত্যা হয় তখন।
আর মুসলমানরা কুরবানি করলে তখন আমরা গোমাতা হত্যা করতেছে, গোমাতা হত্যা করতেছে, গোমাতা হত্যা হয় তখন।
আর এত হাজার হাজার লক্ষ লক্ষ গরু প্রত্যেক বছরে জবাই করে করে কাটতে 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 ইউরোপ আমেরিকা পাচার করে, তখন আর গোমাতা হত্যা হয় না।
আর এত হাজার হাজার লক্ষ লক্ষ গরু প্রত্যেক বছরে জবাই করে করে কাটতে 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 ইউরোপ আমেরিকা পাচার করে, তখন আর গোমাতা হত্যা হয় না।
উচিত কথা বললে বলবে যে হুজুর, এই হুজুর না এসব এ কি সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে।
উচিত কথা বললে বলবে এই হুজুর না, এসব এ কি সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে।
আচ্ছা আপনারা বলেন তো, আপনারা সার কাছে কসবাতে কোনো হিন্দুর বাড়ি আক্রমণ করতে পারবেন?
আচ্ছা আপনারা বলেন তো, আপনারা চার কাছে কসবাতে কোনো হিন্দুর বাড়ি আক্রমণ করতে পারবেন?
কি কথা কেন, কোনো দোকান লুট করতে পারবেন?
কি কথা কেন? কোনো দোকান লুট করতে পারবেন?
দিতে পারবেন?
দিতে পারবেন?
আমরা থাকতে করতে দেব?
আমরা থাকতে করতে দেব?
জীবনেও এটা হতেই পারে,
জীবন হতেই পারে,
এটা অন্যায়।
এটা অন্যায়।
আপনি অন্যায়ভাবে হিন্দুর বাড়ি থেকে যদি মাল সামানা নিয়ে চলে আসেন, ওই টাকা দিয়ে যা খাবেন, শুয়োরের গোশত আর ওই গরুর গোশত কিনে আনার ভিতরে কোনো তফাৎ হবে না।
আপনি অন্যায়ভাবে হিন্দুর বাড়ি থেকে যদি মাল সামানা নিয়ে চলে আসেন, ওই টাকা দিয়ে যা খাবেন, শুয়োরের গোশত আর ওই গরুর গোশত কিনে আনার ভিতরে কোনো তফাৎ হবে না।
মানে এটা অন্যায়, আপনি অবৈধভাবে আনছেন এটা।
এটা অন্যায়, আপনি অবৈধভাবে আনছেন এটা।
তো খুব মনোযোগ দিয়ে,
খুব মনোযোগ দিয়ে।
সামিরি এই গরুর স্বর্ণ দিয়ে গো বাছুর একটা বানাইছে।
সামিরি এই গরুর স্বর্ণ দিয়ে গো বাছুর একটা বানাইছে।
লোকেরা বনি ইসরায়েল বলতেছে কি করো?
লোকেরা বনি ইসরায়েল বলতেছে কি করো?
তা বলতেছে দেখবা এটার ভিতর ক্ষুধা আসবে।
বলতেছে দেখবা এটার ভিতর ক্ষুধা আসবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি আসবে?
কি আসবে?
ক্ষুধা।